এগুলা চারটা বেডশিট নিয়ে আসছি, তো মাত্র 400 টাকা করে। এবং আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি যে খুব রিজনেবল প্রাইসে কোথায় গেলে বেডশিট পাবেন। আমি দেখা যায় বেশ কয়দিন ধরে বেডশিট নেব, আড়ংয়ে যাচ্ছি, কিন্তু আমার পছন্দ মতো হচ্ছে না। কারণ দেখা যায় আমার এখন এমন অবস্থা হয়ে গেছে, বাসার সব কিছু একটু ম্যাচিং না থাকলে আমার ভালো লাগে না। তো আমি এই বেডশিটগুলা যারা ঢাকায় আছেন তাদের জন্য বলতেছি, এটা দুইটা দিকই ইউজ করা যাবে। মানে আমি মেনলি এই পাশটা আমার ভালো লাগছে, এই পাশটা দিয়ে মানে এদিকেও ভালো লাগে, এদিকেও ভালো লাগে, বাট আমার বাসার সাথে এটা বেশ ভালো যায়। তো এইগুলা আমি উত্তরায় বিএনএসের সামনে এগুলা চারটা বেডশিট নিয়ে আসছি, দুইটা অলরেডি আমি অবশ্য বিছিয়ে ফেলাইছি। তো মাত্র 400 টাকা করে। এবং আমি বেডশিটগুলো একটু খুলে দেখাই, এগুলা কিন্তু কাপড় খুব ভালো, তবে এগুলা দেখা যায় একটু খুঁজে নিতে হয়। আড়ং থেকে হইলো, আড়ং থেকে দেখা যায় তো 2, 2.5, 3-এর মধ্যে নিয়ে আসতাম, বাট দেখেন বেডশিটটা কিন্তু কালারটাও খুব সুন্দর এবং কাপড়গুলো এত ভালো, খুবই ভালো কাপড়। এটা আমার এই খাটের ইয়ার সাথে একদম সুন্দর ম্যাচ হয়ে যাবে। এটা নিয়ে আসছি ছেলের রুমের জন্য, মানে চারটা বেডশিট আনছি, চারোটাই খুব সুন্দর হয়েছে। আমার বাসায় একটু হালকা কালার ছাড়া কালারফুলগুলো ভালো লাগে না। এই যে প্রত্যেকটা বেডশিটই কিন্তু অনেক বড়।